অনুব্রত মণ্ডলের পর এবার হুমায়ুন কবিরের নিশানায় পুলিশ। এই হুমায়ুন কবির একাধিকবার নানান মন্তব্য বা তার অবস্থানের ভিত্তিতে খবরের শিরোনামে উঠে এসেছে। বিগত কয়েকদিন ধরে এই হুমায়ুন কবিরকে নিয়ে যে জল্পনা রীতিমতো বাড়ছে, কখনো তিনি বলছেন তিনি নিজে থেকে সার্ভে রিপোর্ট বার করবেন, যেটা ব্যক্তিগত তার নিজেরই হবে, আবার তিনি নিজে থেকেই পুরো বিষয়টা করবেন, এবং সেই সঙ্গে কংগ্রেসের পক্ষ থেকে নাকি প্রিয়াঙ্কা গান্ধী ফোন করেছিলেন হুমায়ুন কবিরকে। যদিও এ বিষয়ে তিনি স্পষ্ট করে স্বীকার করেননি বিষয়টা, তাই এখান থেকেই একটা জল্পনা রীতিমতো ছড়িয়ে পড়েছে সংবাদ মাধ্যম থেকে শুরু করে নেট দুনিয়ায় যে হুমায়ুন কবির কি কংগ্রেসে যেতে পারে বা হুমায়ুন কবির কেন যাবে কংগ্রেসে, কংগ্রেসে গেলে তার কি লাভ হতেই বা হতে পারে, এটা নিয়ে আজকে আমাদের আলোচনা। আমার সঙ্গে রয়েছে আমার সহকর্মী পঞ্চানন। এই মুহূর্তে দাঁড়িয়ে গোটা সংবাদ মাধ্যমে আলোচনার কেন্দ্রবিন্দুতে হুমায়ুন কবিরের কংগ্রেসের পক্ষ থেকে যে ফোন আসা, এই ফোন কে করেছিল, প্রিয়াঙ্কা গান্ধী নাকি অন্য কোনো কেউ, এই নিয়ে নানান জল্পনা তৈরি হচ্ছে। কি মনে হয় যে হুমায়ুন কবির কি কংগ্রেসে যাবে, বা কংগ্রেসে যদি যায়ও বা তাতে লাভ কি? কারণ এই মুহূর্তে তো কংগ্রেসের অবস্থান রাজ্যে সেই অর্থে কিছুই নেই।
হুমায়ুন কবির হচ্ছে পশ্চিমবঙ্গের যতজন পলিটিশিয়ান আছে, তার যতজন বর্ণময় চরিত্র আছে পশ্চিমবঙ্গ রাজনীতিতে, তাদের মধ্যে একজন। যেমন কুণাল ঘোষ একজন বর্ণময় চরিত্রের নাম, যেমন ধরো অনুব্রত মণ্ডল এক বর্ণময় চরিত্রের নাম, সেরকম হচ্ছে হুমায়ুন কবির। হুমায়ুন কবিরকে পড়াশোনা, হুমায়ুন কবির নিয়ে এই ভিডিওটা করার আগে যে পড়াশোনাটা করছিলাম, এটা করতে গিয়ে দেখলাম তিনি কতবার দল পাল্টেছেন। মানে ডেটা বার করতে বেশ কষ্ট হচ্ছে, উনি এতগুলো দল এতবার চেঞ্জ করেছেন। হুমায়ুন কবির হুমায়ুন কবিরকে নিয়ে আলোচনা করতে গিয়ে আমাদের মনে হয় একটা প্রশ্ন মগজে নিয়ে যাওয়া উচিত করতে, সেটা হচ্ছে হুমায়ুন কবির হঠাৎ কেন কংগ্রেসে যোগ দেবেন? আর দুই হচ্ছে তাকে প্রিয়াঙ্কা গান্ধী ফোন করেছে, এই খবরটা মিডিয়াকে কে দিল? প্রিয়াঙ্কা গান্ধীর আত্মসহায়ক কিংবা কংগ্রেসের হাইকমান্ড এতটা মিডিয়া ফ্রেন্ডলি নয় যে তারা পশ্চিমবঙ্গের মিডিয়াকে ফোন করে জানিয়ে দেবে বা টিপ দিয়ে দেবে যে প্রিয়াঙ্কা গান্ধী হুমায়ুন কবিরকে যোগাযোগ করেছিল। তার মানে এটা নয়। তার মানে এটা ধরে নেওয়া যায় যে হুমায়ুন কবির কংগ্রেসে যোগ দেবে, হুমায়ুন কবিরকে প্রিয়াঙ্কা গান্ধী ফোন করেছিল, এই খবরটা হয় হুমায়ুন কবিরের লোকজন ছড়িয়েছে মিডিয়াতে, আর নইলে প্রদেশ কংগ্রেসের বা কংগ্রেসের কোনো নেতৃত্ব এই খবরটা লিক করেছে, বা হয়তো কেউ ফোনই করেনি, খবরটা চাউর হয়ে গেছে। এটা হচ্ছে বক্তব্য। তো হুমায়ুন কবিরকে নিয়ে আলোচনা করতে কোনো একটা ট্র্যাক রেকর্ড দেখা উচিত আমাদের। হুমায়ুন কবির হচ্ছে আসলে অধীর চৌধুরীর ভাবশিষ্য। অধীর চৌধুরীর মুর্শিদাবাদের রাজনীতিতে উত্থানের সাথে সাথে যে মানুষদের মুর্শিদাবাদ রাজনীতিতে উত্থান হয় তাদের একজন হচ্ছে এই হুমায়ুন কবির। এবং তিনি পশ্চিমবঙ্গের সেই কংগ্রেস বিধায়ক যিনি বা যে কয়েকজন পশ্চিমবঙ্গ রাজনীতিতে দল বদল করতে শিখিয়েছিলেন তাদের মধ্যে একজন হচ্ছে হুমায়ুন কবির।
দু হাজার এগারো সালে তিনি কংগ্রেসের বিধায়ক হিসাবে জয়ী হন, রেজিনগর থেকে টিকিট পান এবং কংগ্রেস থেকে যে কয়েকজন মন্ত্রিত্ব পেয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্যাবিনেটে, তাদের মধ্যে একজন হুমায়ুন কবির, সাথে ছিল কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীও ছিল মুর্শিদাবাদ থেকে। দু হাজার বারো সালে তৃণমূল কংগ্রেস জোট ভেঙে যায় এবং হঠাৎ করেই অধীর চৌধুরীর ভাবশিষ্য এই হুমায়ুন কবির তৃণমূলে জাম্প করে যোগ দেয়, তার সাথে কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীও যোগ দেয়, মন্ত্রিত্ব চলে যায়, এনারা মন্ত্রিত্ব পেয়েছিলেন। এবার নিয়ম অনুযায়ী তিনি তাকে আবার প্রতিদ্বন্দ্বিতা করতে হয় উপনির্বাচনে। এই উপনির্বাচনে কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী জিতলেও এই হুমায়ুন কবির হেরে যান। হেরে যাওয়ার সাথে সাথেই তিনি হঠাৎ করে তৃণমূলের বিরুদ্ধে সোচ্চার হতে শুরু করেন, তিনি ভয় দেখাতে শুরু করেন, আমি চলে যাবো, এটা করবো, ওটা করবো। হঠাৎ করে তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কথা বলতে শুরু করেন। এটা দু হাজার তেরো সালে বারো সালে কথা বলছি, বহুদিন আগের কথা। তারপর তিনি তাকে তৃণমূল কংগ্রেস দল থেকে বহিষ্কার করে। এই হুমায়ুন কবির দু হাজার ষোলো সালে মানে কোনো বড় দলের টিকিটে না গিয়ে নির্দল প্রার্থী হিসাবে ভোটে লড়ে এবং ভোটে লড়ে কংগ্রেসের কাছে তিনি হেরে যান এবং সেই সেইবার তিনি রবিউল চৌধুরীর কাছে জিতেছিলেন, হ্যাঁ হেরেছিলেন, মাফ করবেন। তো রবিউল চৌধুরী কংগ্রেসের টিকিটে তাকে হারিয়ে দেয়, তিনি নির্দল প্রার্থী হিসেবে সেকেন্ড পজিশন পান, হাজার তিনেক ভোটে মাত্র হেরেছিলেন, বেশি ভোটে হারেননি। এবং এই রবিউল চৌধুরী হঠাৎ করে আবার তৃণমূলে যোগ দেন। হুমায়ুন কবির তারপর কি করবে, হুমায়ুন কবির যোগ দেয় অধীর চৌধুরীর হাতে পায়ে ধরে কংগ্রেসে চলে যান। অধীর চৌধুরীর হাতে পায়ে ধরে কংগ্রেসে কিছুদিন কাটিয়ে ফাটিয়ে তার খুব একটা মন ভাল লাগেনি, তিনি পঞ্চায়েতে টুকটাক কাজ করেন, আঠেরোর পঞ্চায়েতে। তিনি আবার কৈলাস বিজয়বর্গীর হাত ধরে BJP তে যোগ দেন। BJP তে গিয়ে তিনি দু হাজার উনিশ সালে BJP র টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করেন মুর্শিদাবাদ আসনটা থেকে। মুর্শিদাবাদ আসন থেকে তিনি লড়ে মাত্র ন পার্সেন্টের বেশি সামথিং বেশি ভোট পান এবং হেরে যান। তারপর তার আবার BJP তে মন টেকে না, তিনি আবার তৃণমূলে যোগ দেন এবং তৃণমূলে যোগ দিয়ে প্রতিদিনই বিভিন্ন রকম মানে কন্ট্রোভার্সিয়াল কথাবার্তা বলেন, মিডিয়ায় খবরে থাকেন। মুর্শিদাবাদের বর্তমানে তৃণমূলে যিনি জেলা সভাপতি সেই সায়ন সিং শাওনী সিংহ রায়ের বিরুদ্ধে তিনি বারবার মুখ খোলেন। তাকে শোনা যায় এই শোভনদেব বাবু, শোভনদেব চট্টোপাধ্যায় তাকে বোঝানোর চেষ্টা করেন, কিন্তু উনি তাও এরকমই বেপরোয়া। কয়েকদিন আগে আমরা দেখলাম যে হুমায়ুন কবির, যেটা তুমি শুরু করলে, যে তিনি একটা সার্ভে রিপোর্ট করছেন মুসলিমদেরকে নিয়ে, মুর্শিদাবাদের মুসলমান সমাজের আর্থসামাজিক অবস্থা নিয়ে তিনি একটা সার্ভে বার করছেন, ব্যক্তিগতভাবেই করছেন, আইপ্যাক টাইপ্যাককে দরকার পড়ছে না, আদৌ করছেন কিনা আমরা কেউ জানি না, এগুলো সব মেইন স্ট্রিম মিডিয়ার খবর, সুতরাং সবটা বিশ্বাস করতে কোনো মানে নেই।
উনি নিজেও বলছেন তো যে
হ্যাঁ, উনি বলছেন স্বাভাবিক, এবং মানে ব্যাপারটা হচ্ছে উনি এটা উনি বলছেন মানে কি মুসলিম সমাজের ভালো করার জন্য বলছেন, কিন্তু আদেও কি এই মানুষেরা কোনো মানুষের ভালো চায়? একটা মানুষের তার অবস্থান নির্দিষ্ট নয়, তিনি এই ভোটে এইখানে টিকিট পেলে এই দলে চলে যান, এইখানে টাকা পেলে এই দলে চলে যান, তো তার আবার সার্ভে আর সেই সার্ভের রিপোর্ট। যাই হোক, সেটার দিকে এগিয়ে লাভ নেই। কিন্তু আমাদের যেটা মূল আলোচনার বিষয়, হঠাৎ করে হুমায়ুন কবির কংগ্রেসে কেন যাবেন? এখানে আমার এই আলোচনাটা করতে গিয়ে কতগুলো পয়েন্ট মাথায় এসেছে যেটা মনে হয় আলোচনার জায়গা আছে। সেটা হচ্ছে, আমরা জানি মুর্শিদাবাদের রাজনীতিতে কংগ্রেসের ফার্স্ট ম্যান হচ্ছে অধীর চৌধুরী। মুর্শিদাবাদের রাজনীতিতে অধীর চৌধুরীর ওপরে কেউ নেই, কোনো দলেরই নেই। এটা হতে পারে কংগ্রেসের প্রদেশ কংগ্রেস নেতৃত্ব শুভঙ্কর শুভঙ্কর সরকার সহ আরও যারা আছেন, যারা অধীর চৌধুরীর অ্যান্টি লবি, তারা চাইছেন যে অধীর চৌধুরীকে একেবারে ছেঁটে ফেলতে। ফলত কংগ্রেসে হুমায়ুন কবিরকে নিয়ে মুর্শিদাবাদে অধীর চৌধুরীকে সাইড করে দিতে হবে এবং হুমায়ুনকে দিয়ে মুর্শিদাবাদ রাজনীতি পরিচালিত হবে। এটা কংগ্রেস চাইছে, প্রদেশ কংগ্রেস, এটা হতে পারে। ফলত হুমায়ুন কবিরকে নেওয়ার চেষ্টা করছে তারা প্রদেশ কংগ্রেস, এটা হতে পারে। দুই হতে পারে তৃণমূলই চাইছে হুমায়ুন কবিরকে কংগ্রেসে পাঠাতে। আমরা এটাকে বহুবার দেখেছি যে তৃণমূল কংগ্রেসের থেকে কেউ চলে গেল অন্য দলে, তারপর সেই দলে গিয়ে জিতলো, আবার তৃণমূলে ব্যাক করলো। এটা তো পশ্চিমবঙ্গের এখন ট্রেন্ডি politics. তো আমরা যদি এই এইটা কেন বলছি আমি, তার কারণ হচ্ছে গত যে লোকসভার ভোট হলো, এই ভোটে মুর্শিদাবাদ এবং মালদা সিটে কংগ্রেস এবং বাম কিন্তু ভালো ফল করেছে। আমরা কয়েকদিন আগে একটা ভিডিওতে আলোচনা করেছিলাম যে গোটা পশ্চিমবঙ্গের মুসলমান সমাজ তৃণমূলের পক্ষে খানিকটা থাকলেও মালদা মুর্শিদাবাদ কিন্তু উল্টো সুর গাইতে শুরু করেছে। সেটা মোহাম্মদ সেলিমের রেজাল্ট বা অধীর চৌধুরীর রেজাল্ট বা জঙ্গিপুরের রেজাল্ট বা মালদা দক্ষিণ উত্তরের রেজাল্ট দেখলে মোটা বুঝি বোঝা যায় যে এই এই দুটো জেলাতে কিন্তু কংগ্রেস এবং বাম ভালো ফল করছে। ফলত এবং তার পাশাপাশি দেখলাম মুর্শিদাবাদে দাঙ্গাও হলো, কে করেছে আমরা কেউ জানি না। সব মিলিয়ে শিক্ষিত মুসলমান সমাজ যখন তৃণমূলের উল্টো সুর গাইতে শুরু করেছে, তারা আর BJP র এগেনস্টে তৃণমূলকে মনে করছে না ইম্পর্টেন্ট, বা তারা বুঝতে পেরেছে তারা তাদেরকে শুধুমাত্র ভোটের জন্য তৃণমূল কংগ্রেস ব্যবহার করছে, তারা কিন্তু মুখ ফেরাচ্ছে এবং তারা মুখ ফিরিয়ে বাম এবং কংগ্রেসের দিকে যাচ্ছে। মুর্শিদাবাদ আসন, মালদা মুর্শিদাবাদের রাজনীতিকে কন্ট্রোল করার জন্য কংগ্রেসকে টলমল করতে হবে, অধীর সেলিম জুটিকে টলমল করতে হবে। তাই হুমায়ুন কবিরকে তৃণমূল কংগ্রেসই কংগ্রেসে পাঠাতে চাইছে, এটা হতে পারে। তুমি একটু ডিটেলে যদি দেখো, এদের একটা স্টাইল আছে, সে রাজীব বন্দ্যোপাধ্যায় হোক বা হুমায়ুন কবির, এরা যাই করুক না কেন Mamata Banerjee র এগেনস্টে কথা বলে না। শুভেন্দু অধিকারী ছাড়া যারা তৃণমূল ছেড়েছে তারা বেশিরভাগই অভিষেকের নামে গালাগাল করেছে, আইপ্যাকের নামে গালাগাল করেছে, কিন্তু কিন্তু Mamata Banerjee র এগেনস্টে কথা বলে না, হুমায়ুন কবিরও বলছে না।
হুমায়ুন কবির Mamata Banerjee এগেনস্টে কোনো কথা বলছে না। হুমায়ুন কবির, আমার ধারণা হুমায়ুন কবিরকে কংগ্রেসে, তৃণমূল কংগ্রেসই ইনজেক্ট করছে, ইচ্ছে করে করছে। হুমায়ুন কবির কংগ্রেসে গিয়ে ভোট, এবার দেখো ব্যাপারটা, হুমায়ুন কবির যখন কংগ্রেসে যাবে, হুমায়ুন কবির তো মুর্শিদাবাদের বড় নেতা, ওনার ডমিনেশনে কংগ্রেসের একটা বিরাট সিট যদি জেতে কংগ্রেস, সবকটাকে ধরে একসাথে তৃণমূলে জাম্প করবে ভোটের পর। কিন্তু অধীর যাদেরকে সেট করবে, অধীর তো ভীষণভাবে অ্যান্টি তৃণমূল, অধীর সেলিম দুজনেই। ফলত এর এদের দুজনের নেতৃত্বে যদি ক্যান্ডিডেট লিস্ট তৈরি হয়, সেই ক্যান্ডিডেটরা কিন্তু কোনোভাবে তৃণমূলে নাও ফিরতে পারে। এবং এই যে বিরাট অংশের বুঝতে পেরেছে তৃণমূল কংগ্রেস যে মুর্শিদাবাদ মালদার বিরাট একটা মুসলিম ভোট আমাদের থেকে দূরে সরে যাচ্ছে কংগ্রেসের দিকে, সেই ভোটটা আরেকবার তৃণমূলের দিকে আনার জন্য এই আগামী বিধানসভায় হুমায়ুন কবিরকে কংগ্রেসে পাঠিয়ে আসলে আমার ধারণা মমতা বন্দ্যোপাধ্যায় ওই মুসলিম ভোটগুলোকে তৃণমূলে ফিরিয়ে আনতে চাইছে।
তুমি যেটা বললে যে এই মমতা বন্দ্যোপাধ্যায় এইটা করে মুসলিম ভোটকে তৃণমূলে ফিরিয়ে আনতে চাচ্ছে, কিন্তু এখানে কংগ্রেসের লাভটা কোথায় হচ্ছে?
কংগ্রেসের কোনোদিন কোনো লাভ হয়নি তো পশ্চিমবঙ্গ রাজনীতিতে। তুমি দেখো দু হাজার এগারো সালে কংগ্রেস আর তৃণমূল জোট করেছে। কংগ্রেস আর তৃণমূল যদি জোট না করতো, তৃণমূল জীবনে কোনোদিন CPIM কে হারাতে পারতো না। এই জোটের কারণে হয়েছে, কংগ্রেস টাকা দিয়েছে, কংগ্রেসের গভর্নমেন্ট ছিল তখন কেন্দ্রে, ফলত একটা বিরাট অংশের ইলেকশনে কাজে লেগেছে সেই ব্যাপারটা, ফলত কংগ্রেস সেবারও লস করেছে। তা দু হাজার বারো সালে তারা জোট থেকে বেরিয়ে গেছে, তারপর এরকম কিছু হুমায়ুন কবিরের মতো কিছু লোকজন কংগ্রেস থেকে ছেড়ে তৃণমূলে চলে গেছে। দু হাজার ষোলো সালে কংগ্রেস যতজন এমএলএ কে পেয়েছিল তাদের অনেকে চলে গেছে তৃণমূলে। কংগ্রেস তো বারবারই এটা হয়। বাইরন বিশ্বাস এখনো পর্যন্ত বিধানসভায় কংগ্রেসের বিধায়ক, এখনো পর্যন্ত সে তৃণমূল করে। আমাদের পশ্চিমবঙ্গে কোনো আইন বলে কিছু আছে, গণতন্ত্র বলে কিছু আছে? কেউ ভোট দিতে পারে পঞ্চায়েতে, মিউনিসিপ্যালিটিকে ভোট দিতে পারে? এই তো কদিন বাদে ভোট হবে, দেখবে ভাঙড়ে গুলিগালা চলবে, চার পাঁচজন মারা যাবে। ভগবানগোলা মুর্শিদাবাদে গুলিগালা চলবে, চার পাঁচজন মারা যাবে। এগুলো খুব কমন থিং আমাদের রাজ্যে। তো কংগ্রেসের কোনো লাভটাভ হবে না। কংগ্রেসের কংগ্রেস কংগ্রেসের হাইকমান্ড বাংলা নিয়ে খুব একটা চিন্তিত নয়। কংগ্রেসের যারা পশ্চিমবঙ্গে যারা ক্ষমতায় আজকের দিনে বিরাজমান, শুভঙ্কর সরকার সহ আর কয়েকজন, তারা তৃণমূলের সঙ্গে অ্যাডজাস্ট করতে রাজি আছে। তারা তৃণমূল কংগ্রেসের অ্যাডজাস্ট করে একটা দুটো সিট পাবে দু একটা জায়গায়, সিট ফিট পেয়ে ওইটুকু তাদের খুশি থাকবে। তারা কোনোদিনই ক্ষমতায় আসার জন্য রাজনীতি করছে না। তারা ওই সেন্ট্রালে BJP কে হারাতে হবে, ওটা একটা স্ট্যান্ড আছে, কিন্তু এখানে তৃণমূলের সাথে আন্ডারস্ট্যান্ডিং করতে তারা রাজি। ফলত হুমায়ুন কবির এলো বা গেল, কটা ভোট নিয়ে চলে গেল, তাদের কিছু যায় আসে না। কিন্তু প্রদেশ কংগ্রেসের বর্তমানে যারা ক্ষমতায় রয়েছে পশ্চিমবঙ্গে, তারা কিন্তু ভীষণভাবে অধীর চৌধুরীর এগেনস্টে। ফলত অধীর চৌধুরী, মোহাম্মদ সেলিমরা যে বেসটা তৈরি করেছে গত লোকসভা থেকে, এবং বলতে পারো কিছুটা এখানে নওশাদ সিদ্দিকীরও সাপোর্ট আছে, এই যে যে বেসটা শুরু হয়েছিল সাগরদিঘি উপনির্বাচন থেকে, এই বেসটা কিন্তু অনেকটা হেলিয়ে দিতে পারে তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংককে, এবং সেই ভোট ব্যাংক যাতে আর একবার ঠিকঠাক করে ধরে রাখা যায় তার জন্যই বোধহয় হুমায়ুন কবিরকে তৃণমূল কংগ্রেসই কংগ্রেসে পাঠাতে চাইছে।
তার মানে শেষ অবধি যে জল্পনাটা চলছে যে হুমায়ুন হুমায়ুন কবির যেতে পারে কংগ্রেসে আবারও, তো সেই জল্পনা তাহলে কি আমরা ভোটের আগে অবসান দেখতে পাবো দু হাজার ছাব্বিশের আগে?
দেখো, দু হাজার ছাব্বিশের আগে তো প্রচুর লোক তৃণমূলের থেকে BJP তে যাবে, BJP থেকে তৃণমূল যাবে, বা কংগ্রেসে কিছু লোক যাবে। হুমায়ুন কবির যেতেও পারে কংগ্রেসে। মানে যে জল্পনার কথা বললাম, যেটা আমার মনে হচ্ছে, সেইটা এই আশঙ্কাটা খুব একটা ভুল নয় বোধ হয়। এবার হুমায়ুন কবির যেতে যদি না যায় তাহলে আবার সেটা অন্যভাবে মমতা বন্দ্যোপাধ্যায় বা আইপ্যাক গেম প্ল্যান বানাচ্ছে, আমরা কেউ জানি না। কিন্তু এই লোকটি করে সুবিধার নয়, মানে এনাদের মতো মানুষ আছেন বলেই পশ্চিমবঙ্গ রাজনীতিতে প্রত্যেকদিন দলবদল হয়, এবং মানুষ ধরো যে প্রতীকে ভোটটা দেয় তারপর এরা জিতে এসে আবার অন্য প্রতীক পেয়ে যান। ধরো তৃণমূলের এগেনস্টে গিয়ে যে গরিব মানুষ, সাধারণ মানুষ ব্যারন বিশ্বাসকে ভোট দিয়েছিল, তারাই ধরো এখন বোকা হয়ে গেল। এই হুমায়ুন কবির ধরো যে BJP র কাছ থেকে ন পার্সেন্ট ভোট পেয়েছিল, এখন সেই হিন্দু ভোট ব্যাংক তার পক্ষে আর নেই। এখন শুভেন্দু অধিকারী উনি হিন্দু মুসলমান রাজনীতি করছে। এবং মজার ব্যাপার হচ্ছে হুমায়ুন কবির হচ্ছে খুব মানে মৌলবাদী একজন নেতা, মুসলিমদের মধ্যে, কট্টর মুসলিমদের মধ্যে ওনার একটা জনপ্রিয়তা আছে, এটাকেই কাজে লাগাতে চাইছে তৃণমূল। এইটা একটা ব্যাপার। এবার জানি না, এবার যদি যায় তো গেলে তো এই রাজনীতি হবে, না গেলে নিশ্চয়ই তৃণমূল অন্যভাবে করে কিছু ভাবছে ওনাকে নিয়ে।
এই যে এই হুমায়ুন কবির বারংবার আমরা দেখি যে তার নানান মন্তব্যে তিনি খবরের শিরোনামে উঠে আসে, দলের একাধিক নেতৃত্বে কখনো ফিরহাদ হাকিম তো কখনো অন্য কেউ, তাদের বিরুদ্ধে নানান কথা তিনি বলেন, বা এই যে নীতি, দলের নীতি নিয়েও তিনি সরব হন একাধিকবার। এগুলো কি হুমায়ুন কবির শুধুমাত্র এই খবরে টিকে থাকার জন্য করেন, নাকি এর পিছনে কোনো অন্য কোনো কারণ থাকতে পারে?
তৃণমূলের বেশিরভাগ লোক এইসব করে। তুমি দেখবে কুণাল ঘোষ এখনো রমরমিয়ে যে কুণাল ঘোষের লেখা বইটা বইমেলাতে চলে, সেখানে তিনি লিখেছেন সারদার সব থেকে বড় বেনিফিশিয়ারির নাম Mamata Banerjee. বইটা তো এখনও চলছে, এখনও কলেজ স্ট্রিটে বইটা পাবে, এখনও বইটা তুমি পড়লে কুণাল ঘোষের নিজের লেখা হবে। কুণাল ঘোষ এখনও বইমেলার সময় এরকম বইটা ছবি হাতে নিয়ে ছবি দেয়। তো মমতা বন্দ্যোপাধ্যায়কে যারা সব থেকে বেশি গালাগাল করে তৃণমূল কংগ্রেসে, তারাই সবচেয়ে বড় নেতা। তো মমতা বন্দ্যোপাধ্যায় সহ কারোর নামে কেউ গালাগাল করবে, উল্টোপাল্টা কথা বলবে, তাতে খুব একটা তার, হ্যাঁ মমতা, উনি আবার মমতাকে নিয়ে বলেন না, উনি অন্য লোকেদের নিয়ে বলে।
কিন্তু হুমায়ুন কবির কখনো মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কথা বলেন
তো ওই দলে এইগুলো চলতেই থাকে। তাইলে ধরো তুমি বলো না, হুমায়ুন কবিরকে তো বহিষ্কার করেছে তৃণমূল, তারপরেও তো আবার তাকে নেওয়া হলো, আবার সে রোজই এরকম হুমকি দেয়।
হুম একাধিকবার শোকজও করা হয়
হ্যাঁ হ্যাঁ, এবং কুণাল ঘোষ দেখবো ওর বিরুদ্ধে করে কথা বলে না।
না।
আর এই যে BJP তে পাঠিয়ে, BJP র ভোট, এই সরি মাফ করবে, কংগ্রেসে পাঠিয়ে তাকে সেই ভোট ব্যাংকটাকে তৃণমূলে ফিরিয়ে আনার যে দুর্দান্ত পলিটিক্যাল প্ল্যান, এই প্ল্যানের অন্যতম বড় মাথা হচ্ছে কুণাল ঘোষ। ফলত কুণাল ঘোষ এই ব্যাপারে কথা বলছে না মানে এর মধ্যে একটা তৃণমূলের চাল আছে বলে মনে হয়।